দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা বিভিন্ন গণমাধ্যমে নিশ্চয়ই আজকে দেখেছেন, আজ বিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার জুমার নামাজের সময় বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে সংঘর্ষ বাধে। দুই হাজার আঠারো সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গওহরডাঙ্গা মাদ্রাসা গোপালগঞ্জের মোহতামিম আল্লামা মুফতি রুহুল আমিনকে বায়তুল মোকাররমের খতিব হিসেবে নিযুক্ত করে। আল্লামা মুফতি রুহুল আমিন শুরু থেকেই বিগত সরকারের দল ঘেঁষা আলেম, যা সরকারি আলেম বলা হয় যাকে, সে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তার আসন থেকে নৌকা প্রতীকে নির্বাচন করতে চেয়েছিল, কিন্তু তৎকালীন দলীয় প্রধান তাকে মনোনয়ন দেননি। তাকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব হিসেবে নিযুক্ত করে। কওমি আলেম হবার সত্ত্বেও মুজিব কোট গায়ে দিয়ে বিগত সরকারের নির্বাচনে ভোট চাইতেন। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বিগত সরকারের পতন ঘটে। তখন থেকেই পলাতক ছিলেন আল্লামা মুফতি রুহুল আমিন, যিনি প্রখ্যাত আলেম মৌলানা শামসুল হক রহমতুল্লাহ আলাইহির পুত্র। তো দেড় মাসের মতো সময় সে পলাতক ছিল। তো হঠাৎ আজ গওহরডাঙ্গা সহ বিভিন্ন কওমি মাদ্রাসা, অর্থাৎ গোপালগঞ্জের বিভিন্ন কওমি মাদ্রাসা থেকে প্রায় এক দেড় হাজার ছাত্র এনে বায়তুল মুকাররমে সাধারণ মুসল্লিদের উপর হামলা করে এবং নবনিয়োগপ্রাপ্ত বায়তুল মোকাররমের খতিবকে তার নামাজ পড়ানো থেকে সরানোর চেষ্টা করে। তো সাধারণ মুসল্লিরা সেটি মেনে নেয়নি, ফলে বর্তমান নিযুক্ত খতিব ও পলাতক সেই খতিবের দুই গ্রুপের সংঘর্ষ বাধে এবং ব্যাপক সংঘর্ষ হয়। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ পুলিশের সদস্যরা সে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং পরবর্তীতে পরিস্থিতিটি শান্ত হয়।